আজকে বানাবো চকলেট হেমার কেক। জন্য একটা হার্ট শেপের মোল্ডের প্রয়োজন ছিল, যেটা আমার কাছে আছে। ওটাতে আমি ডার্ক চকলেট গলিয়ে ভালোভাবে মোল্ডের চারপাশে আমি মাখিয়ে নিলাম। অবশিষ্ট চকলেট রেখে দিয়ে 10 মিনিটের জন্য প্রথমত ফ্রিজ করে নিলাম। তারপরে সেট হয়ে যাওয়ার পর আর একবার চকলেটটা মাখিয়ে নিচ্ছি, যাতে চকলেটের থিকনেসটা একটু মোটা হয়, এই জন্য আমি ডবল করে এটা করলাম। প্রথমবারের মতোই 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। 10 মিনিট ফ্রিজ করার পর যখন আমি মোল্ডটা বার করছি, দেখছি চকলেটটা সহজেই মোল্ড থেকে খুলে যাচ্ছে। আর হ্যামার কেকের এই হার্ট শেপটা আমি পুরো রেডি করে দিয়েছি চকলেট দিয়ে। আর এই মিনি চকলেটটার ওপর চকলেটের এই হার্ট শেপটা বসিয়ে দিলাম। আর এই চকলেটের ভেতরেই এই কেকটা লুকিয়ে রয়েছে। আর চকলেটটা ভালোভাবে সেট করবার জন্য আমার কাছে লিকুইড চকলেট ছিল, সেটা দিয়ে ভালোভাবে নিচটা নিয়ে নিলাম। পরে যা হয় নজেল পাইপিং করে নিচটা ড্রপ দিয়ে দিলাম। কি এমন হ্যামার কেক কি আগেও ফুল রেডি তোমরা দেখেছো? যদি দেখে থাকো খুব ভালো কথা, আর যদি না দেখে থাকো তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দাও আর দেখার সুযোগ করে দাও। ফাইনালি আমার এই হ্যামার কেকটা রেডি হয়ে গেল। আমি দেখেছি যে ভিডিওতে আমি ভয়েস ওভার দিই সে ভিডিও তোমরা ভালোভাবে দেখো, কিন্তু যে সমস্ত ভিডিও আমি মিউজিক ইউজ করি সেই ভিডিওতে একদম ভিউ আসে না। তোমাদের কাছে লাইকের আশায় এই কেকটা বানিয়ে নিলাম।